এটা তো আমরা সবাই মনে করি। আমার মনে হয় এটা আপনাদের ভিতরেও কোনো দ্বিমত নাই যে একটা সমাজ উন্নয়নের জন্য বা নির্বাচনের জন্য যে ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রয়োজন, ওই পর্যায়ে তো এখন আমাদের নাই। কিন্তু নির্বাচন হওয়া অত্যন্ত জরুরি। নির্বাচনবিহীন, জনপ্রতিনিধিত্ববিহীন যদি একটা সরকার দীর্ঘদিন একটা সমাজে থাকে, সেই সরকারের সেই দেশে কোনো উন্নয়ন হয় না, সামাজিক শৃঙ্খলা ভালো হবে না। যদি সামাজিক শৃঙ্খলা ভালো হতো, ধরুন আমরা ধরে নিলাম যে এই সরকারটা নিউট্রাল সরকার, তো তাহলে সামাজিক শৃঙ্খলা তো খারাপ হওয়ার কারণটা কি? এটা তো বিএনপিরও না, অন্য কোনো দলের সরকারও না। অতএব আমরা যেটা মনে করি, নির্বাচন অত্যন্ত জরুরি দেশের উন্নয়নে, দেশের শান্তি শৃঙ্খলা উন্নয়নে, দেশীয় বিনিয়োগ বৃদ্ধির জন্য, দেশের কর্মসংস্থান সৃষ্টির জন্য, যার মাধ্যমে দেশের মানুষের জীবন মান উন্নয়ন হবে। অতএব যেটা আপনারা বলতেছেন হবে কিনা, আমি ওই লাইনে যেতে চাই না। আমি মনে করি হওয়া বাঞ্ছনীয়, হওয়া দরকার। ইনশাল্লাহ নির্বাচন হবে।
হবে ইনশাআল্লাহ।
বস, আমার একটা প্রশ্ন আছে।
এই কথা বলি নাকি ওদিকে যান।
এটা হচ্ছে যে অবৈধ অস্ত্র, আমি গতকালকে জেলা প্রশাসনের সাথে আপনার রাতে কথা বলছি, আমাদের টিমে ছিল, তো অবৈধ অস্ত্র কিন্তু উদ্ধার হয়নি। থানা থেকে যে অস্ত্রগুলো লুট হয়েছে সেগুলো উদ্ধার হয়নি, এবং যারা এই যে লাইসেন্সকৃত যে অস্ত্র সেগুলো 8টা এখনো জমা দেওয়া হয়নি। তো এখন আপনারা যে প্রার্থী হিসেবে নিরাপত্তার বিষয়ে আপনি কতটুকু শঙ্কিত বা আপনার এই যে
এই গিয়াস ভাই ওদিকে যান, গিয়াস ভাই ওদিকে যান।
আপনার হেভিওয়েট প্রার্থী হিসেবে?
একটা সমাজে যখন লুট করা অস্ত্র এখনো থাকে, অবৈধ অস্ত্র থাকে, সেটা তো আমার ব্যাপার না, এটা তো সমাজের কারোরই নিরাপত্তা ব্যাপার না। তবে আমি আজকে বা গতকালকে পেপারে দেখলাম যে একটা টাইম দিছে, দেশ তারিখের ভিতরে বৈধ অস্ত্র যেন সমর্পণ করে। এখন অবৈধগুলো তো উদ্ধার করতে হবে, এবং তখন বৈধ অস্ত্র যখন জমা দেওয়ার কথা একটা ডেট দেওয়া আছে, সেই ডেটের পরে যদি কারো কাছে কোনো অস্ত্র থাকে সেটা সবই অবৈধ। তো আমি আশা করি সরকার এবং আমাদের যে বাহিনীগুলো আছে, আইনশৃঙ্খলা বাহিনী, তারা ওই সময়ের পরে এই অস্ত্র উদ্ধারের কাজটা শুরু করবে অত্যন্ত দ্রুত গতিতে, যাতে করে মানুষের শুধু জীবন রক্ষা না, মানুষের নিরাপত্তা বাড়ে।
জি, মিন্টু ভাই, আমার প্রশ্নটা হচ্ছে কি, আপনি একজন ভাইস চেয়ারম্যান হিসেবে প্রশ্নটা করছি, প্রার্থী হিসেবে নয়, যে গতকাল জামায়াতের প্রার্থীরা অভিযোগ করছেন অনেকদিন থেকে যে ওদেরকে একটু সরকার বেশি প্রোটেকশন দিচ্ছে। আপনি দলের ভাইস চেয়ারম্যান হিসেবে মানে আপনাদেরকে বেশি বেশি প্রোটেকশন দিচ্ছে, ওদেরকে একটু কম দিচ্ছে, এই বিষয়টা আপনি কিভাবে মূল্যায়ন করবেন? বা এরকম
আপনি আমারটা ধরুন, কোনো প্রোটেকশন দেখছেন এখানে?
জি।
আমার প্রোটেকশন তো ভাই আপনারা, কথা বলছেন আপনি?
জি। জি।
তো সেটা আমিও দেখছি।